মৎস্যচাষী বন্ধুরা, আপনারা যারা ভিয়েতনামি পাঙ্গাস মাছের পোনা খুঁজতে চান আমাদের থেকে নিতে পারেন। এই মাছগুলো হচ্ছে কেজিতে বর্তমান পাঁচশো পিস। দুই দিন পরে এই মাছগুলো কেজিতে তিনশো সাড়ে তিনশো চলে আসবে। যারা পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন আমাদের থেকে নিতে পারেন। আপনারা সারা দেশে আমরা এই মাছগুলো ডেলিভারি করে থাকি। এটা zero point five, zero point eight এবং এক মিলি দানাদার খাবার খাচ্ছে সরাসরি। আমাদের নিজস্ব পুকুর থেকে মাছ দিব। আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। নতুন মাছ দুই হাজার চব্বিশ সালের। দেখেন মাছগুলো সাইজ হচ্ছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ, সবগুলো মাছ এক সাইজ, এখানে আঠারো উনিশ সাইজ আর কি। এই যে দেখেন এই মাছগুলো আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এবং পুকুর থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। এই যে দেখেন কমপক্ষে পাঁচ হাজার পিস হলে হোম ডেলিভারি, আর যদি কেউ বেশি নেন সেক্ষেত্রে রেটও কমবে এবং পৌঁছানো সহ দেওয়া যাবে। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের থেকে এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish B D Fisheries and Nursery, proprietor Bijoy Chandra Roy. আমরা সারা দেশে মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। আমাদের নিজস্ব মাছ, আপনারা চাইলে এসে দেখে আপনাদের উপস্থিতিতে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন, ধন্যবাদ।